জন্য অসম্ভব সাফল্য কামনা করি। আশা করছি সবাইকার দারুণ লাগবে ছবিটা।
ওয়াও, শাকিব দেখতে এত সুন্দর, ড্যাশিং হিরো এবং তার ফিটনেস তো জাস্ট ওয়াও। আমি অবশ্যই শাকিবের নায়িকা হতে চাইবো। ওয়াও দর্শক, এবার শাকিবের প্রশংসায় মুখ খুললেন ওপার বাংলার সুপারস্টার নায়িকা কোয়েল মল্লিক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, শাকিব খানের খ্যাতি এখন বিশ্বব্যাপী। তবে শাকিব খানকে নিয়ে বর্তমানে যে দেশ তাদের নিজের দেশের নায়কদেরকে বাদ দিয়ে বেশি আগ্রহী, সেই দেশটি হলো আমাদেরই প্রতিবেশী দেশ ভারত, যেখানে দেবজিতের মতো জনপ্রিয় নায়ক রয়েছে। সেই দেশের নায়িকা থেকে পরিচালক প্রযোজকরা পাগল শাকিব খানের জন্য। সম্প্রতি একটি সাক্ষাৎকারে মুখ খুললেন ওপার বাংলার নায়িকা কোয়েল মল্লিক। একটি সাক্ষাৎকারে তাকে শাকিব সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি জানান, শাকিব তো অনেক ভালো অভিনেতা, অনেক সুন্দর দেখতে, হ্যান্ডসাম হিরো। আমার তো সকলের সাথেই সিনেমা করা হয়েছে ভারতের, তবে শাকিব খানের সাথে যদি সুযোগ হয় তাহলে অবশ্যই আমি করতে চাই। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগবে শাকিব কোয়েলের জুটিকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।